কি লাল টকটকে দিচ্ছে, এটা চোরা বুদ্ধি। বাংলাদেশে আসলে স্ট্রবেরি খান, বাংলাদেশের স্ট্রবেরি আর মজা আর এখানকার মধ্যে হচ্ছে আকাশ পাতাল ডিফারেন্স।
৫ টাকা কেজি।
৫ টাকা কেজি। আসসালামু আলাইকুম, কোথায় চলে আসছি আমরা সবাই?
স্ট্রবেরি বাগানে
স্ট্রবেরি বাগানে। আমরা কি করব? নাদিয়া নিবান
ইয়ামি ইয়ামি খাবো।
ইয়াম্মি আমি খাবো। চলো, এটা হচ্ছে ইউরোপের সামারের মজা না লিটন ভাই? আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাইকে তো আপনারা চিনেন, আমাদের ব্লগে দেখছেন রিসেন্টলি, আগেও দেখছেন, বাট উনি এখন একটু সিরিয়াস ভাবে ব্লগ করতেছে। কি লিভ ওয়েল উইথ লিটন, উনি বিভিন্ন রকম ফিটনেস রিলেটেড ব্লগ দেখাবে। এবার হচ্ছে ওনার টার্গেট। আর এখানে স্ট্রবেরি বাগানের ঠিক সাথেই এরকম ছোট একটা যে মালিক এখানে বসে থাকে। আমরা কিভাবে স্ট্রবেরি তুলবো এটা আপনাদেরকে দেখাবো আজকে। শুরুতেই এখানে এই জিনিসগুলো নিতে হবে।
Kannst du mir das abnehmen?
Nadia কোন দিকে যেতে চাও?
আমরা উপরে যাই।
উপরে। লিটন ভাই এখানে অলরেডি আগেও এসেছেন না,
আমি অনেকবারই আসছি।
তো উনি কোন দিকে ভালো স্ট্রবেরি পাওয়া যায় ওইটাই আমি ওদেরকে গাইড করে নিয়ে যাবে।
Идем, идем, идем. Не хочешь? Мама скажет.
হ্যাঁ নিবান, তুমি নাদিয়াকে স্ট্রবেরি পছন্দ করো? তুমি ইউরোপের এটাই মজা, যত বেশি আসবেন স্ট্রবেরি বাগানে আইসা দেখেন অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে।
হাতে তোমার আব্বুর মুখে একটা দিয়ে দিই। হ্যাঁ ভাই,
আমার জন্য একটা।
অনেক মজা। এই
হাতে দেবো না, মুখে। নাও তাহলে নাও।
ঠিক জায়গায় যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
Nadia, we should collect only.
দেখছো কত বড় Nadia, এটা ময়লা আসনি সাইডে।
না না, ময়লা নাই, দেখেন ধরেন, ভিডিও ধরেন।
Nadia, we should collect only.
দেখো কত বড় নাদিয়া, খেতে পারবা তুমি? নিবান, নিবান আম করবে দেখি তো।
Ist das okay? Mama, ist das gut?
নিবান best, মজা মজা নিবান।
Mama, ist das gut?
Nadia, es muss groß.
দেখেন কত সুন্দর।
Gemein, das ist gemein.
Nadia একটু স্যাড, সে বুঝতেছে না কোনটা নিবে। এখন লিটন ভাই একে হেল্প করবে।
Essen!
হ্যাঁ
Papa.
তুমি চাচির কাছে
এখানে এখানে রাখো, এখানে।
Ja?
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল তোমাকে দেখাই দেবে কোনটা তুমি নিতে পারবা। ওই নিবা নিবা নিবা, স্টেপ অন it.
এটা নিবা। হ্যাঁ দাও, এটা একটু কালো আছে, এটা নিবা না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি এই যে এটা নিবা, খুব সুন্দর।
দেখো এটা না, কিভাবে দেখেন স্ট্রবেরি জন্মাচ্ছে। বুঝছো না দিয়ে কি নিতে হবে? নাদিয়া অলরেডি অনেকগুলো নিয়ে ফেলছে। এটা ছোট, এই ছোট।
ছোট বড় না, এটা গুড না।
দেখো কিভাবে খায়, কিভাবে খায়। হুম
দেখেন কি লাল টকটকে লিটন ভাই।
বাসায় নিয়ে খাইবে এটা লস, এখন যা খাইতে পারো তাই লাভ তোমার।
নাদিয়া, নাদিয়া, নাদিয়া কোথায় খাবা তুমি? ও আঙ্কেল থেকে শিখে গেছে নাদিয়া।
হুম
নাদিয়া একটু আগে বলছিল বাসায় যেয়ে খাবে।
হুম
মজা নাদিয়া? আঙ্কেল কি ভালো বুদ্ধি দিছে? আঙ্কেল দিছে এটা চোরা বুদ্ধি, বাঙালি বাঙালি বুদ্ধি, যেখানে যা ইচ্ছা খাইয়া যা। নিবান দেখো তোমার জন্য একটা বেবি নিয়ে আসছি, বেবি আসো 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 আসো। এই নিবান দৌড় দিয়ে আসতেছে বেবি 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 খাওয়ার জন্য। দেখো একটা বেবি, বেবি আম করো, বেবি আম করো, আম করো। এই এই পড়ে গেছে রে বেবিটা, একটা আম করে ফেলো। মজা। নিবানের মুখ বেবি দেখি খাইছে খাইছে দেখি, আম করো আম করো দেখি। হাই বেবি ফালাই দিছে তুমি।
নিবান নিবান নিবান
লিটন ভাই বিশাল বড় একখান পাইছে। ওই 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 বড় বড়, এটা পাপা রেখে দাও।
খায় না, খায় লোক হবে আমাদের।
এইটা একটু বেশি বড়, লিটন ভাই মাত্র গিফট করলো। লিটন ভাই দেখে ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। পুরো মুখ ভরে গেছে, খুবই টেস্ট। আপনি বিশ্বাসও করতে পারবেন না। আপনারা যারা বাংলাদেশে আসলে স্ট্রবেরি খান, বাংলাদেশের স্ট্রবেরি আর মজা আর এখানকার মজা হচ্ছে আকাশ পাতাল ডিফারেন্স।
খাই ফেলাম, আমি খাই ফেলাম,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমি খাই ফেলাম, আমি খাই ফেলাম।
ওই না নিবান,
এই দেখো
ওই এই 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 এই
এটা আমার পা লাগিয়ে গেছিল, আমি এটা খামো, এটা আমি খামো, এটা আমি খামো, এটা আমি খামো, এটা।
আপনারা চিন্তা করতে পারেন যে আমরা খাচ্ছি কারণ এখানে এত নষ্ট হয়। আমার মনে হয় যত পার্সেন্ট এখানে আপনার হয় এর চেয়ে মানে 50% নষ্ট হয়ে যায় না নিতিন ভাই?
হুম তুমি ফালাইও না,
এখানে তোলারই মানুষ নাই। দেখেন এত বড় বাগান, এটা তো ভরে যাওয়ার কথা যদি আপনার যত হয়। আর এখানকার মালিকরা কিন্তু মনে হয় নিজেরা তোলে না, না এখানে?
না সেলফ
হ্যাঁ, এখানে মালিকরা নিজেরা তুলে যে আবার বিক্রি করবে ওরকম না, এখানে যে মানুষ এসে নিজেরা ইয়া করে। এতগুলো তোলা হয়ে গেছে, সবাই এখন মনোযোগ দিয়ে তুলতেছে লিটন ভাই। আর ওই দূরে হচ্ছে আমাদের নাদিয়া, আর হচ্ছে নাদিয়ার মা নিবান রে সহ। ওদের নিবান মিয়া কি করতেছে দেখেন, লেখা লিখতেছে কেন জানেন? এই যে পাতাগুলো আছে না, এগুলো গায়ে লাগলে একটু চুলকায়। হ্যাঁ, আর ও তো ইচ্ছা মতো দৌড়াইছে। নিবান Successful Natasha.
Very successful.
নাতাশার পরে আমাদের লিটন ভাই, লিটন ভাই নাকি মেয়ে রিসেন্টলি নিয়ে গেছে বাসায়, অনেক ভরা, Liton ভাই একটু কম করে নিচ্ছে।
Oh, ich habe
এছাড়া একটু টায়ার্ড হয়ে গেছে, গরম কিন্তু আজকে না, এখানে একদম পুরো দেখেন।
প্রচন্ড গরম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্যাশের দিকে। এখানে এরা এখন মেপে এটা আমাদেরকে জানাবে যে কত টাকা হয়েছে। এবং এখানকার দাম মনে হয় একটু বেশি না, ৫ টাকা কেজি।
৫ টাকা কেজি।
আর আমরা দোকান থেকে কত কেজি? একটু কম না?
সিজনাল একটু কম, বাট তাও জার্মানি স্ট্রবেরি is expensive.
সেটাই, জার্মানিতে আসলে সবকিছু এক্সপেন্সিভ। তারপরে এখানে যেটা আপনার যে তাজা, যেটা মিষ্টি, এটা কিন্তু আপনি দোকানে কিনলে আপনি তো চেক করে নিতে পারতেছেন না।
না, এমনি তো বাইরে খাওয়া যায় গেছে, আমরা তো অনেক খাইছি।
এখানে খাওয়া যায়, আমরা অনেক খাইছি পেট টেট, আজকে আর খাওয়া লাগবে না। তো সব মিলাই দেখি এখন কত টাকা দাম, এটা আপনাদেরকে জানা।
Mhm.
আমরা মোটামুটি 24 ইউরো পে করছি। 24 ইউরো বাংলাদেশ টাকা 3000 টাকার কাছাকাছি, একটু বেশি না?
Nee, tut mir leid.
এই যে এই স্ট্রবেরিটার দাম হচ্ছে 3000 টাকা।
Ich habe 5 Euro.
স্ট্রবেরি blog আমাদের শেষ। স্ট্রবেরি নিয়ে ওদিকে আমাদের নাদিয়া গরমে ওইখানে সিদ্ধ হয়ে গেছে, গাড়িতে অলরেডি অপেক্ষা করতেছে গাড়িতে ঢোকার জন্য। ওই ওই নাদিয়া, চলো বাই বাই সবাই, আল্লাহ হাফেজ।
হাফেজ।